হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি হলাম তোমাদের তাজুল ভাইয়া। তোমরা জানো ইতিমধ্যে তোমাদের ভর্তি বুয়েটের ভর্তি পরীক্ষার সম্ভাব্য একটা তারিখ দিয়ে দিছে। চলো তোমাদের পুরো নিউজটা জানাই, আর এই পুরো নিউজটা কিন্তু ভাইয়া ডেসক্রিপশনে এবং কমেন্টে লিখে দিয়ে দিব। ওকে, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে। আগামী পঁচিশ জানুয়ারি প্রিলিমিনারি ভর্তি পরীক্ষা নেওয়া হবে, মানে তোমার এমসিকিউ যে একশো মার্কের পরীক্ষা হবে ওইটা পঁচিশ জানুয়ারি নেওয়া হবে। তবে এর আগে একাডেমিক কাউন্সিলের সভায় এ তারিখ চূড়ান্ত করা হবে। বুয়েটের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিন এবং ভর্তি বিষয়ক বিভিন্ন কমিটির চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জহরুল হক এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আগামী শনিবার একাডেমিক কাউন্সিলের সভায় তিনি তারিখ চূড়ান্ত হবে। আমরা পঁচিশ জানুয়ারি প্রথম ধাপের পরীক্ষা নেওয়াটা মোটামুটি নিশ্চিত বলে জানান তিনি। পরের ধাপে পরীক্ষা পনেরো তারিখে নেওয়ার সিদ্ধান্ত ছিল জানিয়ে তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এবং ইজতেমার কারণে হয়তোবা এদিন পরীক্ষা নেওয়া সম্ভব হবে না। দ্বিতীয় ধাপের পরীক্ষার তারিখ হয়তো পরিবর্তন হতে পারে। একাডেমিক কাউন্সিলের সভায় এ বিষয়ে সিদ্ধান্ত হবে। তো বন্ধুরা, ভাইয়া কিন্তু নিয়মিত এই চ্যানেলে সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আপডেটগুলো শর্ট ভিডিও আকারেও দিয়ে থাকি, এবং তোমরা যদি সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সকল আপডেট সবার আগে কম সময়ের মধ্যে দেখতে চাও তাহলে অবশ্যই ভাইয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কোন রিলেটেড কী নিয়ে ভিডিও চাই অবশ্যই ভাইয়াকে জানাইও, আর যে কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।